মেয়েদের মধ্যে যারা আছো তাদেরকে ডাকা হবে। এখন গ্রুপ থ্রির প্রথম প্রতিযোগী, কথা বলবা না মুসা, ওনার উপর একবার বলছি হুজুরে। এখন গ্রুপ থ্রি এর প্রথম প্রতিযোগী হলেন তাকওয়া। তাকওয়া আসো, তাকওয়া মিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
এখন মূলত নামাজে ওযু ভঙ্গের কারণ কয়টা বলো কি কি?
আটটা। পেশাব বা পায়খানা করলে, কোন শরীরের কোনো স্থান থেকে রক্ত বা পুঁজ গড়িয়ে পড়লে, চিত বা কাটো ঘুমিয়ে গেলে, মুখ ভরে বমি করলে, নামাজে অট্ট হাসি দিলে, অজ্ঞান বা বেহুশ হলে, পাগল হলে, নেশাগ্রস্ত হলে।
হ্যাঁ, যাও, ঠিক আছে।
সাদাকাল্লাহুল আযীম।
তখন গ্রুপ গ্রুপ থ্রি এর প্রতিযোগী তাজবিবি আসো।
উমরে দেখলাম অন্য গরু আগাইল না।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়াদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা।
এখন বলো ওযু ভঙ্গের কারণ কয়টি?
আটটি।
বলো কি কি?
পেশাব বা পায়খানা করলে, পুষ অথবা রক্ত গড়িয়া পড়লে, চিত বা কাত কইরা ঘুমাইলে, মুখ ভরে বমি করলে, নেশাগ্রস্ত হলে, পাগল হলে, নামাজে অট্ট হাসি দিলে, অজ্ঞান বা বেহোশ হলে।
ঠিক আছে, মাশাআল্লাহ। এখন গ্রুপ টু এর থ্রি এর প্রতিযোগী আরিফিন হুসাইন আসো। আরিফিন হুসাইন, গ্রুপ থ্রি।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু বিআসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
মাশাআল্লাহ। এখন বলো তো অজু ভঙ্গের কারণগুলো বলো।
ওযুর ভঙ্গের কারণ আটটি: পেশাব বা পায়খানা পায়খানা হলে, শরীরে কোনো স্থান থেকে রক্ত পুঁজ গড়িয়া পড়লে, চিত বা কাত হয়ে ঘুমিয়ে পড়লে, নামাজের ভিতরে অট্টহাসি দিলে, মুখ ভরে বমি করলে, অজ্ঞান বা বেহুশ হলে, পাগল হলে, নেশাগ্রস্ত হইলে বা হারাম কোনো কিছু খেলে।
যাও, মাশাআল্লাহ। এখন বাইজিদ আসো, গ্রুপ থ্রি বাইজিদ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
এখন মূলত অজু ভঙ্গের কারণগুলো বলো।
আটটি। এক নম্বর,
হুম, বলো।
পেশাব বা পায়খানা করলে, দুই নাম্বার শরীর শরীর থেকে কোনো স্থানকে রক্ত বা পুঁজ গড়াইয়া পড়লে, তিন নাম্বার শীত বা খাইত হইলা ঘুমে গেলে, চার নাম্বার নামাজের ভিতরে অত হাসি দিলে, পাঁচ নাম্বার মুখ বমি মুখ বমি করলে,
হুম
ছয় নাম্বার অজ্ঞান বা বেহুশ হলে, সাত নাম্বার পাগল হয়ে, আট নাম্বার আট নাম্বার নেশাগ্রস্ত হলে।
হুম যাও। এখন আয়ান ভুইয়া, গ্রুপ থ্রি আয়ান ভুইয়া। কেরাত করো প্রথমে।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু বিআখবারিহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
এখন বলতো নামাজ নামাজ ওযু ভঙ্গের কারণ।
এক নম্বরে পেশাব পায়খানা করলে, দুই নম্বরে শরীরের কোনো কোনো স্থান থেকে রক্ত বা পুঁজ থেকে গড়িয়ে পড়লে, তিন নম্বরে চিত বা কাত ঘুমাইয়ে পড়লে, চার নম্বরে মুখ ভিতরে মুখের ভিতরে বমি করলে, পাঁচ নম্বরে নামাজের ভিতরে অত হাসি দিলে, ছয় নম্বরে
হুম পাগল হলে, অজ্ঞান হলে, হুম বেহুশ বা
ছয় ছয় নম্বরে বেহুশ হলে বা অজ্ঞান হলে, সাত নম্বরে পাগল হলে, আর আট নম্বরে নেশাগ্রস্তে বা কোনো হারাম খেলে।
যাও। এখন গ্রুপ থ্রি এর প্রতিযোগী আফিয়া বেগম, আফিয়া বেগম আসো। গ্রুপ থ্রি আফিয়া বেগম। মুসা, তুমি বারবার কথা বলতেছো, মুসার নামের পাঁচ মার্কস কাটা যাবে, মুসা আর কোনো পুরস্কার পাবে না।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা وبنينا فوقكم سبعا شدادا وجعلنا وجعلنا النهار معاشا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء سجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا.
ওকে, এখন মূলত ওযু ভঙ্গের কারণগুলো বলো।
ওযু ভঙ্গের কারণ আটটি।
হুম,
এক, পেশাব বা পায়খানা করলে। দুই, শরীরে কোনো স্থান থেকে রক্ত বা পুঁজ গড়িয়ে পড়লে। তিন, মুখ চিত বা কাত হয়ে ঘুমালে। চার, মুখ ভরিয়ে বমি করলে। পাঁচ, নামাজের মধ্যে অট্টহাসি দিলে। ছয়, অজ্ঞান বা বা বেহুশ হলে। সাত, পাগল হলে। আট, নেশাগ্রস্ত হলে।
মাশাআল্লাহ, সুন্দর। যাও, এখন গ্রুপ থ্রি এর প্রতিযোগী ফাতিমা মিয়া আসো। ফাতিমা মিয়া গ্রুপ থ্রি। আর গ্রুপ থ্রি থেকে কেউ আসেনি?
আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا فالسابقات سبقا فالمدبرات أمرا. يوم ترجف الراجفة
تتبعها الرادفة قلوب يومئذ واجفة أبصارها خاشعة يقولون أئنا لمردودون في الحافرة أئذا كنا عظاما نخرة قالوا تلك إذا كرة خاسرة فإنما هي زجرة واحدة فإذا هم بالساهرة هل أتاك حديث موسى. صدق الله العظيم.
অজুভঙ্গের কারণ।
আটটি।
হুম,
পেশাব বা পায়খানা করলে, শরীরে কোনো স্থান থেকে রক্ত বা পুঁজ গড়িয়ে পড়লে, চিত বা কাত হয়ে ঘুমাইলে, নামাজের মধ্যে অট্ট হাসি দিলে, মুখ ভরিয়ে বমি করলে, অজ্ঞান বা বেহুশ হলে, পাগল হলে, নেশাগ্রস্ত হলে অথবা হারাম কিছু খাওয়া।
যা মাশাআল্লাহ। এখন মোটামুটি সবারও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই লক্ষ্য করো, এখানে কয়েকজন আছো কথা বলছো, তোমাদের মার্কে মার্কসের ব্যাপারে হুজুরের প্রথমে বলছি, এটা আমরা ইনশাআল্লাহ যারা মাতিছো দুষ্টামি করছো সেমিনার চলাকালীন সময়ে, বুঝলি, তাদের কাস্তিকার হলো, তাদের পানিশমেন্ট হলো, তাদের যে মার্কস আছে মার্কস থেকে তোমার কুন্তগুলা কাটা যাবে। তোমরা যতটুকু যে দুষ্টামি করছো এর পরিমাণ অনুযায়ী মার্কস কাটা যাবে। কারণ তুমি ভালো পারলেও যে বাদ পারছে কথা না বলার কারণে সে পাস হয়ে যাবে, বা সেকেন্ড বা থার্ড হবে। যে কোনো সময় যে কোনো অনুষ্ঠানের সৌন্দর্য হলো, মনে করো তোমরা এখানে সেমিনার, আজকে তোমাদের বাৎসরিক শিক্ষা সেমিনার, আমরা প্রত্যেক মাসে সেমিনার করি, করি না? এটা করার মূল উদ্দেশ্য হলো তোমাদের পড়াগুলা, পিছনের পড়াগুলা বা যে সাবজেক্টের উপর আমরা তোমাদের শিক্ষা সেমিনার আমরা নিয়ে থাকি, সেই শিক্ষা সেমিনারের সেই সাবজেক্টটা তোমরা পরিপূর্ণভাবে ধারণা হওয়া জানা। মনে করো আজকে গ্রুপ থ্রির যারা বলছো অজুভঙ্গের কারণ, অথবা তোমাদেরকে কয়েকটা বিষয় বলছিলাম যে নামাজের আহকাম আরকান তেরো ফরজ, এগুলো তোমরা পড়ছো, পড়ছো না? অজুভঙ্গের কারণ গুরুত্বপূর্ণ একটা জিনিস। কোনো মানুষ যদি মনে করো অনেক মানুষ আছে শুক্রবারে অথবা যে কোনো দিন ইসমাইল তোমার মার্কস কাটা যাবে, শুক্রবারে দেখবা মসজিদ হইয়া হেলেন দিয়া না কাটা খাইয়া ঘুমায়, বুঝছো নি? হুজুরে তো অনেক সময় হুজুরে ওয়াজ করে দেখি, দেখি না, বা আমরা সবসময় মসজিদে থাকি আমরা দেখি, তো তার ঘুমে ধরেছে মসজিদে সবাই আইসা দেওয়াল তো পায়, মসজিদের কোনানো দেওয়াল আছে, ওয়াল আছে আর কি, বুঝছো নি? ওয়ালের খান্দাত গিয়ে হেলাইন দিয়া বইতো আরামে, ওয়ালের খান্দাত গিয়া হেলাইন দিয়া বইলে একটু আরাম লাগে, আরাম লাগে না নি? এর মাঝে ঘুমা ঘুমাইবে। এখন যদি তুমি ওয়ালের লগে হেলাইন দিয়া ঘুমাই যাও, হঠাৎ দেখবা আকামত শুরু হয়ে গেছে নামাজের লাগে, বেটার আগে নামাজ শুরু শুরু করিলা, হইব নি তোমার নামাজ? হইব নি? কেন হইতো না? যে তুমি চিত বা চিত হইয়া বা খাইত হইয়া ঘুমাই গেছো, কোনো কিছুতে লাইন দিয়ে ঘুমাইলে অজু থাকে নি? অজু থাকে না। তো গুরুত্বপূর্ণ একটা মশলা না এটা। এরপরে শরীরের কোনো স্থান থেকে রক্ত বা পুঁজ বের হয়ে গড়িয়ে পড়লে, এখন তোমার মনে করো তোমার এখান থেকে খাটি গেছে বা ছিঁড়ে গেছে, কিছু রক্ত বার হইছে, অল্প যদি হয়, যে জায়গায় রক্ত বার হইছে ওই জায়গার মধ্যে যদি থাকে তোমার অজু নষ্ট হবে না, অজু ভঙ্গ হবে না। কিন্তু যদি গড়াইয়া পড়তে শুরু করে, গড়াইয়া পড়ে, তাহলে তোমার অজু ভঙ্গ হয়ে যাবে, অজু চলে যাবে, ঠিক আছে না? এমত অবস্থায় তুমি কি করতে হবে? পুনরায় অজু করতে হবে নামাজ পড়তে হলে। আর যদি নামাজ অজু না করো, নামাজ পড়ে ফেলো, তাহলে তোমার নামাজ হবে না। কোনো মানুষ।